আসলে আমরা বক্তব্য কি দিব, আমাদের মূল উদ্দেশ্য হলো আজকে আমাদের দেশমাতা তিনবারের প্রধানমন্ত্রী সাবেক, উনি আজকে হাসপাতালে মৃত্যুর শয্যায়। আমরা সারা বাংলাদেশ না, গোটা পৃথিবী তার জন্য সবাই যে যে জায়গায় থেকে দোয়া করে আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আমরা আল্লাহ যেন আমাদের মাঝে এই বাংলাদেশের সংকটময় সময়ে যাতে আবার ফিরিয়ে আসতে পারে, আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি। আসলে আজকের যে দোয়া মাহফিলের আয়োজন করেছে স্বেচ্ছাসেবক দল, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এই দোয়াতে উপস্থিত যারা সবাই হয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া মাহফিলের জন্য। বিদেশেরও একটা সম্পদ, সারা বিশ্বের একজন সম্পদ, কারণ ওনার দ্বারা বাংলাদেশে যে উন্নয়ন হচ্ছে সেটা বিগত আর কেউ সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাড়া আর কেউ করতে পারেনি। তো ওনার মতো মানুষ আল্লাহ যেন তাদেরকে তার জন্য হায়াত বৃদ্ধি করে, সেজন্য সুস্থ হয়। এই জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি যে মন খুলে তার জন্য দোয়া করবেন, এই আশায় প্রত্যাশা রেখে আজকের এই সংক্ষিপ্ত কথা বলা।
আমাদের প্রিয় দেশমাতা বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আবার এই বাংলাদেশের সাধারণ মানুষের পাশে থেকে সেবা করতে পারেন, এই জন্য দোয়া করবেন।
আল্লাহ তার সুস্থতার জন্য আমরা একত্রিত হয়ে তার জন্য দোয়া করি আল্লাহ। মেহেরবানি করে ওই থেকে আপনি সুস্থতা দান করেন আল্লাহ। সমস্ত প্রকার বিমার থেকে তাকে সাফাই করিয়ে দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি তাকে আয় আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, তার দ্বারা দেশের বৃদ্ধি দিয়ে দেন আল্লাহ। সমস্ত প্রকার বালা মুসিবত থেকে তাকে হেফাজত করেন আল্লাহ। আপনার খাস রহমত আর বরকত তার উপর নাযিল করেন আল্লাহ। আল্লাহ তার তার হায়াতে বাহক লা ইলাহা।